এবার আপনি হবেন মালয়েশিয়ান ভাষার বস। মালয়েশিয়ান ভাষায় আপনি নিজে মন খুলে কথা বলতে পারবেন এবং অন্যরা কি বলতেছে তাও আপনি খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যদি এই মালয় ভাষাগুলো ক্লিয়ার করে বোঝেন এবং শিখে নেন। দেখুন, আজকের ভিডিওতে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে দর্শকদের অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি খুব ক্লিয়ার করে দিব, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন, সহজে শিখতে পারেন। দেখুন, পিয়াল হাসান ভাই বেচারা তেরো দিন আগে আমাকে কমেন্ট করেছিল। আমি ওনার প্রশ্নের উত্তর অবশ্য কমেন্ট বক্সেই দিয়ে দিয়েছি, তবে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি ভিডিওতেও দিয়ে দিই। উনি জিজ্ঞাসা করেছেন, মালয়েশিয়ান ভাষায় পায়াহ শব্দটি কতভাবে ব্যবহার হয় বস বলবেন। কোন শব্দটি? পায়াহ। এখন আমাদের গোড়া থেকে বুঝতে হবে। সুসাহ শব্দের অর্থ হচ্ছে কষ্টকর। যেমন ইনি কেরজা সাঙ্গাত সুসাহ, ইনি কেরজা সুসাহ, মানে এই কাজটা কষ্টের। তো কষ্ট বুঝাইতে সাধারণত সুসাহ কথাটি বলা হয়। আবার সুসাহ সাঙ্গাত যদি বলেন তার মানে হচ্ছে খুব কষ্টের। কারণ কি? সুসা মানে হলো কষ্ট বা ঝামেলাদায়ক, আর সাঙ্গাত মানে হলো খুব। তো সুসা সাঙ্গাত মানে হচ্ছে খুবই কষ্টের। ঠিক সেই রকমই পায়া শব্দটি আপনি এই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যেমন সুসা পায়াহ মানে হচ্ছে খুবই কষ্টকর বা কষ্টসাধ্য। মানে পায়াহ জিনিসটাও সুসার মতনই, কিন্তু পায়া শব্দটি আরও বেশি কষ্টের বোঝায় আর কি। সুসা পায়া মানে খুবই কষ্টের, আহারে ঝামেলাদায়ক, এমন বোঝাইতে। উদাহরণ দিচ্ছি, তাহলে মালয়েশিয়ানরা আপনার সামনে যেভাবেই কথা বলুক আপনি বুঝতে পারবেন। কেন আপনার খুবই কষ্ট হয় বুঝতে? দেখা গেল আপনার বস আপনাকে প্রায় একটা কাজ বুঝায় দেয়, আপনি বুঝতে পারতেছেন না। তো অনেক সময় কিন্তু বস এরকম বলে, কেনাপা ওয়া সুসা সাঙ্গাত না ফাহাম। একটু জোরে বলে ফেললাম তাই না, দ্রুত? ওকে। কেনাপা আওয়া সুসা সাঙ্গাত না ফাহাম। কেনাপা কেন, আওয়া আপনি, সুসা সাঙ্গাত খুবই কষ্ট হয়, না ফাহাম বুঝতে চাইলে, মানে আপনার বুঝতে চাইলে এত কষ্ট হয় কেন, এমনটাই ওরা এইভাবে বলে, কেনাপা আওয়া সুসা সাঙ্গাত না ফাহাম, আপনার বুঝতে এত কষ্ট হয় কেন, এরকমটা। ঠিক একই কথা আপনি সুসা পায়াহ দিয়ে বলতে পারেন। সুসা সাঙ্গাত না বলে কেনাপা আওয়া সুসা পায়াহ না ফাহাম বা ফাহাম। কেনাপা আওয়া সুসা পায়াহ না ফাহাম, আপনার বুঝতে এত ঝামেলা মনে হয় কেন, আপনার বুঝতে এত কষ্ট হয় কেন, এরকমটা। এবার এই যে পায়াহ কথাটি দিয়ে কিন্তু আরও বলা যায়, যেমন তা পায়াহ। তা পায়াহ, এই তা পায়াহ মানে হচ্ছে কোনো একটা কিছু করার দরকার নাই, করা লাগবে না, অথবা না করলেও হবে এমন বোঝাইতে। আমি বুঝাইতে পারলাম আপনাদের? তা পায়া শব্দটি কখন ব্যবহার করা হয়? কোনো একটা কিছু বা কোনো একটা কাজ করা লাগবে না অথবা না করলেও হবে এমন বোঝাইতে। যেমন ধরেন আপনার বসকে আপনি বললেন, বস আমি একটু বাজারে যেতে চাই। তো বস বলতে পারে, আওয়া তাপায়া পাগি, কামু তাপায়া পারগি, মানে তোমার যাওয়ার লাগবে না, তোমার যাইতে হবে না, এমন বুঝাইতে। তো তা পায়াহ পারগি মানে যাওয়া লাগবে না, থাক, এ যাওয়া লাগবে না, থাক, যাইতে হবে না তোমার, এমন বোঝাইতে তা পায়া পারগি।
আবার এই একই কথা অন্যভাবে বলতে পারে, তা পারলু পারগি। এই পারলু শব্দের মানে হচ্ছে প্রয়োজন, আর তা মানে যেহেতু না, সেই ক্ষেত্রে তা পারলু মানে হচ্ছে প্রয়োজন না। কি করতে? পারগি। তা পারলু পারগি মানে যাওয়ার প্রয়োজন নাই। তা পারলু মাকান খাওয়ার দরকার নাই। তা পারলু চাকাপ কথা বলার দরকার নাই। এভাবে আপনি নিজের মতো করে বাক্য বানাইতে পারবেন, একটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করতে হবে। আর যদি বলে ডাইরেক্ট জাঙ্গান পারগি, তার মানে হচ্ছে যাবেন না, ডাইরেক্ট নিষেধ করা। ডাইরেক্ট নিষেধ করার ক্ষেত্রে বলবে জাঙ্গান পারগি, যাবেন না, এ যাইস না, এরকম বলতে। তা পারলু পারগি যাওয়ার প্রয়োজন নাই। তা পাইয়া পারগি না গেলেও চলবে, তোমার যাইতে হবে না, এমন বোঝাইতে। ওকে, আচ্ছা, পান্নু ভাই জিজ্ঞাসা করেছেন, কেমন আছেন ভাই, আমার একটা প্রশ্ন ছিল, হাসি খুশিভাবে কথা বলেন। সুন্দর একটা প্রশ্ন কিন্তু, হাসি খুশি ভাবে কথা বলা বা হাসির সহিত মুখে হাসি নিয়ে কথা বলা। এই হাসি খুশিভাবে কথা বলা বা হাসির সাথে কথা বলা, চাকাপ ডেঙ্গান সেনিউম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন এবং এভাবেই বলতে হবে, চাকাপ ডেঙ্গান সেনিউম। কারণ মালয়েশিয়ান ভাষায় এই ডেঙ্গান শব্দের মানে হচ্ছে সাথে অথবা দিয়ে। আমরা বলি না মুখে হাসি দিয়ে কথা বলা, হ্যাঁ, আরে ভাই কেমন আছেন আপনি, ভালো তো, এই যে মুখে একটা হাসি দিয়ে, দিয়ে অথবা সাথে, দুইটার ক্ষেত্রেই ডেঙ্গান কথা বলতে হবে, মানে শব্দটি ব্যবহার করতে হবে। চাকাপ ডেঙ্গান সেনিউম মানে মুখে একটা মিসকি হাসি নিয়ে, ইংলিশে যেটাকে বলা হয় স্মাইল। ছবি তোলার সময় আমরা বলি না স্মাইল প্লিজ, একটু হাসি দেন, এর মানে তো না হা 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 করে হাসি দিলাম, মুখে একটা মিসকি হাসি দিয়ে, মুস্কি হাসি দিয়ে, তো সেটাকেই বলা হয় সেনিউম। চাকাপ ডেঙ্গান সেনিউম, মুখে হাসি নিয়ে কথা বলা বা হাসির সহিত কথা বলা। ক্লিয়ার? এখন আপনি যদি এটা দিয়ে একটা ছোট্ট বাক্য বানান, অনেক সময় কিন্তু অনেকে আমাদের সাথে খুব বেজার মুখে কথা বলে, হুম, রাগারাগি করে কথা বলে, তো আপনি তাকে কিন্তু বলতে পারেন, হ্যাঁ, যে জাঙ্গানলা মারা অথবা জাঙ্গান মারা চাক্কাপলা ডিঙ্গান সেনিউম। মালয়েশিয়ানরা ঠিক এভাবেই বলে, আল্লাহ দিয়ে আল্লাহ দিয়ে একটা কণ্ঠে, এ জাঙ্গান মারা চাক্কাপলা ডিঙ্গান সেনিউম, মানে হেই রাগ করিয়েন না, হাসির সাথে কথা বলেন গো, মানে মুখে একটু হাসি নিয়ে কথা বলেন তো। এরকম যে আহ্লাদ মাখায় বলতে গেলে ঠিক এইভাবে বলতে হবে, জাঙ্গান মারা চাকাপলা ডিঙ্গান সেনিউম, এভাবেই বলবেন। দেখবেন সে আপনার পরে রাগ করতে পারবেন না, আপনি একটু হেসে হেসে দিয়ে বলবেন, হ্যাঁ বস জাঙ্গানলা মারা চাকাপ ডিঙ্গান সেনিউম, এভাবে বলতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে আর এক ভাই জিজ্ঞাসা করেছেন, জাকির ভাই, জাকির, সেলুরু অ্যান্ড সেপানজাং এগুলোর কি ব্যবহার ভিন্নতা আছে? বুঝেন, খুবই সুন্দর প্রশ্ন করছে ভাই, এগুলা কোথা থেকে মাথায় আসে, আপনাকে সেলুট। মালয়েশিয়ান ভাষায় হচ্ছে সেলুরু এবং সেপানজাং এগুলোর ব্যবহারে কি ভিন্নতা আছে? হ্যাঁ ভাই, এরা শুনতে প্রায় একই রকম, আবার অর্থ প্রায় কাছাকাছি, একই মায়ের পেটের খালাতো ভাই, কিন্তু এগুলোর ব্যবহারে ভিন্নতা রয়েছে। কীরকম? সেলুরু কথাটির মানে হচ্ছে গোটা অথবা সারা। যারা আমাদের ভিডিওগুলো কপি করেন তাদেরকে আমি ওয়ার্নিং দিচ্ছি, কপি করবেন না, হ্যাঁ, এটা আপনার সম্পত্তি নয়।
এভাবে চুরি করাটা দণ্ডনীয় অপরাধ। আচ্ছা, আপনারা শেয়ার করতে পারেন, কিন্তু ডাউনলোড করে আবার নিজের বলে চালিয়ে দেওয়া এটা প্লিজ আইনত দণ্ডনীয় অপরাধ। সেলুরু, সেলুরু মানে হচ্ছে গোটা অথবা সারা, বুঝেন? আবার সেপাঞ্জাং মানেও কিন্তু যাবত, সারা, আবার ধরে। একটু ঘুলুট মনে হচ্ছে না? ক্ষমা করবেন আমাকে, আমি হয়তো বা ক্লিয়ার করতে পারি নাই, এখন দিচ্ছি। দেখুন, সেলুরু মানে হচ্ছে গোটা অথবা সারা। যেমন আমরা বলি না, সারা দুনিয়ায় তুমি আমার মতো লোক আর একটাও পাইবা না, এই গোটা বিশ্ব জানে তুমি কেমন লোক। আবার সেপাঞ্জাং যাবত অথবা ধরে, কীরকম? যে এই সারা বছর ধরে আমি গাধার খাটনি খাটলাম, সারা মাস ধরে কাজ করে বা সারা মাস যাবত কাজ করে কোনো বেতন পাইলাম না, ঠিক তেমন টাইপের কথা বলতে গেলে সেপাঞ্জাং। গোটা অথবা সারা দুনিয়ায় ডি সেলুরুহ দুনিয়া। এখন সেলুরু দুনিয়া মানে হচ্ছে সারা দুনিয়া, কিন্তু আমি কি বলেছি সারা দুনিয়ায়, ওই সেই অন্ত্যেষ্টিয়ার বদলে এখানে ডি আসবে, ডি সেলুরুহ দুনিয়া। সেপাঞ্জাং হিডুপ মানে পুরো জীবন অথবা সারা জীবন ধরে। হ্যাঁ, এই সেপাঞ্জাংয়ের ক্ষেত্রেও সারা আসতেছে, আবার সেলুরুর ক্ষেত্রেও সারা আসতেছে, কিন্তু দুটার ভিন্নতা এখানে বুঝতে পারছেন তো? পুরো জীবন ধরে, সারা জীবন ধরে, সেই ক্ষেত্রে বলতে হবে সেপাঞ্জাং হিডুপ, অথবা সারা বছর ধরে সেপাঞ্জাং তাহুন, এভাবে বলতে হবে। না বুঝলে দুই তিনবার করে একটা ভিডিও দেখবেন, সমস্যা কই ভাই, আমি তো সপ্তাহে দুইটা ভিডিও দিই, তাই না? এরকম লোক গোটা দুনিয়ায় আছে। দেখা গেল বাংলাদেশিদেরকে নিয়ে একজন বাংলাদেশি ভুল করেছে, মালয়েশিয়ানরা হাবিজাবি কথা বলতেছে। এখন আপনি বলতে পারেন, দেখেন ভাই, একজন বাংলাদেশের জন্য তো আপনারা সবাইকে দোষ দিতে পারেন না, এরকম লোক সারা দুনিয়ায় আছে, মালয়েশিয়াতেও আছে, বাংলাদেশেও আছে, ব্রুনাইতেও আছে। তো orang macam ini ada di seluruh dunia অথবা ada di mana-mana, এরকম লোক যে কোনো জায়গায় আছে। হ্যাঁ, তো আপনি এইটা এই কথাটা এইভাবে বলবেন, orang macam ini, orang মানে হলো লোক, macam ini এইরকম, orang macam ini এইরকম লোক, ada di seluruh dunia, সারা দুনিয়ায় আছে, দুনিয়ার সব জায়গায় আছে, ঠিক আছে। আবার সারা জীবন আমি মনে রাখবো এটা, দেখা গেল একজন আপনার উপকার করলো, আপনি সেই মালয়েশিয়ানকে বলতেছেন আমি আপনার এই উপকারের কথা সারা জীবন মনে রাখবো। সেপাঞ্জাং হিডুপ সায়া অথবা সেপাঞ্জাং হিডুপ সারা জীবন ধরে, সায়া আকান ইঙাত ইনি। সেপাঞ্জাং হিডুপ, এখানে একটা কমা দিলে, এই জন্য দাড়ি কমা দরকার বাক্যের ভিতরে না। সেপাঞ্জাং হিডুপ সারা জীবন ধরে, সায়া আকান ইঙাত ইনি আমি এটা মনে রাখবো, ঠিক আছে। আচ্ছা, এবার ভাই আরও একটা খটকা মটকা চটকা প্রশ্ন, এটা অনেকেই গুলিয়ে ফেলে, ইভেন কি আমিও প্রথমে মালয়েশিয়াতে গুলিয়ে ফেলতাম, বুঝতাম না। সেটা হচ্ছে এই বিশাল ভাই জিজ্ঞাসা করেছেন ভাই বাসের ভাড়া কত কিভাবে বলবো? ভাই দেখেন, কোনো কিছু ভাড়া করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেওয়া। আমি আবার বলতেছি, কোনো কিছুকে ভাড়া করাকে, কোনো কিছু ভাড়া করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেওয়া। যেমন গাড়ি ভাড়া করা সেওয়া ক্রেতা। দেখা গেল একটা গাড়ি, আপনি বললেন ট্যাক্সি, ভাই আপনি যাবেন, এই যে গাড়িটা ভাড়া করতেছেন, সেই ক্ষেত্রে হবে সেওয়া ক্রেতা। বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া করাকে বলা হয় সেওয়া রুমা, সেওয়া রুমা। এটা বুঝলাম কোনো কিছু ভাড়া করার ক্ষেত্রে। কিন্তু কোনো কিছুর ভাড়া, ধরেন আপনি বাসে উঠলেন, ও ভাই আমার ভাড়া কত হয়েছে, এই নেন টাকা নেন, সেই যে ভাড়া প্রদানের যে ভাড়াটা, অ্যামাউন্টটা, ওটাকে আবার বলা হয় তামবাং। আমি আবার রিপিট করতেছি, তামবাং। তামবাং কীরকম খেয়াল করে দেখুন। যেমন গাড়ির ভাড়া, আপনি একটা গাড়িতে উঠলেন, সেই গাড়ির যে ভাড়া ওটাকে বলা হবে তামবাং ক্রেতা। আমি আবার বলছি, তামবাং ক্রেতা মানে হচ্ছে গাড়ির ভাড়া। আবার বাসের ভাড়া তামবাং বাস, তামবাং বাস, বাসে চড়েছেন সেটার জন্য যে ভাড়া দিতে হবে তামবাং বাস। ট্রেনে যদি ওঠেন তামবাং ক্রেতা আপি, তামবাং ক্রেতা আপি, কারণ ক্রেতা আপিকে মানে হচ্ছে ট্রেন। কিন্তু এখানে একটু প্যাচ আছে, বাড়ির যে ভাড়া, আপনি যে বাড়িতে থাকতেছেন ওইটার যে ভাড়া প্রদান করবেন সেখানে তামবাং রুমা হবে না, এটাকে বলতে হবে বায়ার সেওয়া রুমা। বায়ার মানে পরিশোধ করা, বিল পরিশোধ করা, কিসের জন্য সেওয়া রুমা, আপনি যে বাড়ি ভাড়া করেছেন ওইটার বিল পরিশোধ করা, এটাকে বলা হয় বায়ার সেওয়া রুমা। এখানে তামবাং রুমা হবে না, হবে না, বলতে হবে বায়ার সেওয়া রুমা। এইটুকু আপনাকে কষ্ট করে মনে রাখতে হবে, ঠিক আছে। এবার মনে করেন আপনি কোনো জায়গায় যাবেন এবং ওইখানে যাওয়ার জন্য কয় টাকা ভাড়া এটা আপনার জিজ্ঞাসা করতে হবে, তাই না? তো ধরেন এখান থেকে অমুক জায়গা, এই যে জায়গার নাম দিবেন, ধরেন আপনি কেএল এর কথা বলতেছেন, হ্যাঁ, এখান থেকে কেএল যাওয়ার জন্য বাসের ভাড়া কত, বা আপনি যে কোনো জায়গার নাম দিবেন এই যে এই ব্র্যাকেটের ভিতরে। তো দারিসিনি বরাপা তামবাং বাস উন্তু পার্গি, তারপরে জায়গার নাম, দারিসিনি এখান থেকে, বরাপা তামবাং বাস, বরাপা কত, তামবাং ভাড়া, বাস হচ্ছে বাস, তো বরাপা তামবাং বাস মানে হচ্ছে কত বাসে, বাসের ভাড়া আর কি, হুম, কত ভাড়া বাসের। দারিসিনি বরাপা তামবাং বাস, এখান থেকে বাসের ভাড়া কত, উন্তু প্রেগি যাওয়ার জন্য, উন্তুক মানে জন্য, প্রেগি মানে যাওয়া, ধরেন কে এল মানে কুয়ালালামপুর অথবা সিলাঙ্গর যেটাই বলেন। তো দারিসিনি বরাপা তামবাং বাস উন্তু প্রেগি পাসার বলতে পারেন, এখান থেকে বাজারে যাওয়ার জন্য বাসের ভাড়া কত। কতটা ইজি তাই না, বুঝতে পারলে ইজি। এবার বাসের লোক সাধারণত কি জিজ্ঞাসা করে, মালয়েশিয়াতে বেশিরভাগ বাসে উঠতে গেলে টিকিট কেটে উঠতে হয়, বলতে হয় যে আমি অমুক জায়গায় যাবো, সায়া মাউ প্রেগি অমুক জায়গা, বলার পরে ওই ওরাও কিন্তু ওইখানে টাকা রেখে টিকিটটা দেয়। আবার কিছু কিছু বাস আছে যেখানে ওঠার পরে ওরা জিজ্ঞাসা করে আপনি কই যাবেন, কোত্থেকে উঠেছেন, সেইভাবে আপনাকে কিন্তু হাতে একটা টিকিট ধরায় দিবে টাকা নিয়ে। তো বাসের লোক সাধারণত এই সিচুয়েশনে জিজ্ঞাসা করে আপনি কোথায় নামতে চান।
আওয়া না তুরুন মানা অথবা আওয়া না তুরুন ডেকাট মানা, আপনি কোন জায়গার কাছে নামতে চান এটাও বলতে পারে। আওয়া মাহু বলতে পারে, হ্যাঁ, আওয়া মাহু তুরুন ডেকাট মানা, আওয়া মাহু তুরুন মানা, মানে আপনি নামতে চানটা কোথায়। আওয়া আপনি, না অথবা মাহু চান, তুরুন নামতে, মানা মানে হলো কোথায়। এবার আবার এরকমও জিজ্ঞাসা করতে পারে আপনি কোথা থেকে উঠেছেন, আপনি কোন জায়গার থেকে উঠেছেন। আওয়া নাই ডারি মানা, আওয়া আপনি, নাই মানে হচ্ছে ওঠা, ডারি মানে হলো থেকে, মানা মানে হলো কোথায়। আওয়া নাই ডারি মানা, আপনি কোথা থেকে উঠছেন। আওয়া সুডা নাই ডারি মানা, এভাবে বলতে পারে, কোনো ব্যাপার না, বুঝে নেবেন। এবার দেখুন আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, আবু সাইদ ভাই, মাশাআল্লাহ ভালো নাম, উনি জিজ্ঞাসা করেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। মাছে কাটা দিছে, বুঝেন প্রশ্নটা কিন্তু বুঝতে হবে। মাছে কাটা দিছে অর্থাৎ মাছের কাটা বিঁধে গেছে এরকমটা বোঝাচ্ছে, এটার মানে কি হলো দয়া করে জানাবেন স্যার। এখন মাছে কাটা দিছে মানে কি, আমার হাতে মাছে কাটা দিছে মানে মাছের কাটা ঢুকে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এভাবে বলেন সুডা মাসু ডুরি ইকান, কারণ মাছের কাটাকে ওরা তুলাং ইকান বলে। আর যদি কিনা ওই যে মাগুর মাছ অথবা ট্যাংরা মাছের যে দুই পাশে দুইটা কাটা থাকে সেটাকে আবার ওরা বলে ডুরি, ডুরি ইকান, বা মাছের দাঁড়ার উপরে যে কাঁটাটা থাকে ওটাকে বলে ডুরি ইকান। আর মাছের ভিতরে আমরা যে কাঁটাটা দেখি ওটাকে বলে তুলাং ইকান, মাছের হাড্ডি বলে, মাছের কাঁটা ওটাকে বলে না, ঠিক আছে। তো যদি আপনি বলেন সুডা মাসু ডুরি ইকান, মোটামুটি বলে বোঝানো যাবে এভাবে মোটামুটি। কিন্তু যারা খোদ মালয়েশিয়ান তারা কিন্তু এভাবে বলে যে আমার পায়ে মাছের কাঁটা ঢুকেছে বা আমার হাতে ঢুকেছে, কাকি সায়া সুডা কেনা ডুরি ইকান, কাকি সায়া সুডা কেনা ডুরি ইকান মানে আমার পায়ে মাছের কাঁটা বিঁধেছে। একদম পারফেক্ট এটা। এই কাকির জায়গায় আপনি তাঙ্গান বলতে পারেন, হ্যাঁ তাঙ্গান বলতে পারেন যে তাঙ্গান সায়া সুডা কেনা ডুরি ইকান, যেভাবে বলেন কোনো সমস্যা নাই। আহা হা, হাতের লেখা মনে হয় নিজের হাতে নিজে বাড়ি মারি। আচ্ছা, আপনার কাছে বিচার চাই, আমি দোষ না করেও দোষী, দয়া করে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। সুন্দর রায়হান ভাই, আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমি আপনার কাছে বিচার চাই, আমি দোষ না করেও দোষী। এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে ঠিক এভাবেই বলতে হবে, আমি আপনার কাছে বিচার অর্থাৎ জাস্টিস চাই। আমরা ইংলিশে বলি না we want justice, আমরা বিচার চাই। তো সায়া মিন্তা আমি চাই, কে আডিলান মানে হচ্ছে জাস্টিস বিচার, ডারি আওয়া আপনার থেকে, বা ডেকাট আওয়া, ডারির বদলে আপনি ডেকাট দিতে পারেন। ডেকাট, ডেকাট মানে হলো কাছে, যে সায়া মিন্তা কে আডিলান ডেকাট আওয়া, আমি আপনার কাছে বিচার চাই, জাস্টিস চাই। আমি দোষ না করেও দোষী, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় ঠিক এভাবে ভেঙে বলতে হয়, আমাকে দোষী করা হয়েছে যদিও আমি দোষ করিনি।
সায়া ডি সালাহ কান, সায়া সালাহ আমি ভুল, সায়া সুডা বুয়াট সালাহ আমি ভুল করেছি, কিন্তু সায়া ডি সালাহ কান মানে হচ্ছে আমাকে দোষ দেওয়া হয়েছে। সালাহ কান মানে হচ্ছে দোষী করা বা দোষ দেওয়া। তো সায়া ডি সালাহ কান মানে আমাকে দোষ দেওয়া হয়েছে। অলাউপুন যদিও, সায়া তা বুয়াত আমি করি নাই, সালাহ মানে হচ্ছে ভুল। এটা আপনি খুব সুন্দর করে বুঝে নিন। সায়াহ ডি সালাহ খান আমাকে দোষী করা হয়েছে, অলাউপুন সায়া যদিও আমি তা বুয়াট সালাহ ভুল করি নাই। ক্লিয়ার ব্যাপারটা, তাই না? আচ্ছা, এবার মোহাম্মদ জনি ভাই জিজ্ঞাসা করেছেন, জনি ভাই, যে নান্তি ডুলু এর বাংলা কি? অনেক সুন্দর একটা প্রশ্ন। নান্তি ডুলু, ধরুন আপনি একটা কাজ করতেছেন, হঠাৎ করে একজন পিছন থেকে এসে বলতেছে এই নান্তি ডুলু নান্তি ডুলু, এটার মানে কি? নান্তি মানে হচ্ছে পরে। যদি কিনা আমি এটাকে দুই ভাগে ভাগ করি, নান্তি আলাদা করি, ডুলু আলাদা করি, নান্তি মানে হচ্ছে পরে আর ডুলু মানে হলো আগে। কিন্তু এই দুইটা শব্দের কম্বিনেশনে নান্তি ডুলু যদি বলেন, সেই ক্ষেত্রে বোঝানো হবে একটু অপেক্ষা করতে লাগেন, মানে আগে করেন না, একটু থামেন থামেন, হ্যাঁ তুঙ্গু তুঙ্গু বলতে পারে, তুঙ্গু মানে অপেক্ষা করা, অথবা বলতে পারে নান্তি ডুলু, এ আগে না একটু পর, আরে দাঁড়াও দাঁড়াও, এমন টাইপের সিচুয়েশনে নান্তি ডুলু নান্তি ডুলু এভাবে বলে। এবার হাবিব ভাই জিজ্ঞাসা করেছেন আগা আগা মানে কি? আগা আগা মানে কি? দেখুন মালয়েশিয়ান ভাষায় এই আগা আগা শব্দের মূলত দুইটা অর্থ রয়েছে। একটা হচ্ছে ধারণা করা, আবার তেকা, টি ই কে এ, তেকা, চুবা তেকা, ধারণা করেন তো, ধারণা করার চেষ্টা করেন, অথবা চুবা আগা, আগা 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 মানে হচ্ছে আনুমানিক কতজন, যদি এভাবে বলেন। আবার অন্য দিক থেকে সংযত হয়ে, এই আগা আগা শব্দটি কিছু কিছু অঞ্চলে সংযত হওয়ার ক্ষেত্রেও ব্যবহার করা হয়, যেমন এই আগা আগা লা, এই একটু সংযত হয়ে চল, এভাবে বলে। কিন্তু সাধারণত ধারণা করার ক্ষেত্রে আনুমানিক কতজন, একটা রুমের ভিতরে ধরেন লোক আছে, তো যদি বলে যে আনুমানিক কতজন আছে, আগা আগা বরাপা অরাং, আগা আগা বরাপা অরাং, অথবা আপনার ব্যাগের ভিতরে কিছু মাল আছে, আগা আগা বরাপা কিলো এনি, এই আনুমানিক কত কেজি এখানে, এরকমটা বলতে পারে। আনুমানিক এটা কত কেজি, আগা আগা বরাপা কিলো, বারাপা কেজি, এভাবে বলতে পারে। আগা আগা বরাপা যাও, আনুমানিক কত দূর, এভাবেও কিন্তু বলা যায়। ঠিক আছে, নেক্সটে আরেকবার জিজ্ঞাসা করেছেন বিডি গেমার, আচ্ছা ওনার অরিজিনাল নাম না এটা, যাই হোক। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে মালগুলো বাস্কেটের ভিতর রাখো, বুঝেন, মালগুলো বাস্কেটের ভিতর বা বক্সের ভিতর রাখো, বাক্সার ভিতর রাখো। দুই নম্বর হচ্ছে পাঁচ বক্সের মালগুলো, মানে পাঁচটা বাক্সের মালগুলো একটি বক্সে রাখো, এই দুটার মালাই কি হবে? এখন মালগুলো বক্সের ভিতর রাখো, বারাং বারাং সেমুয়া, বারাং বারাং মানে হচ্ছে মালগুলো, সেমুয়া হচ্ছে সব, অর্থাৎ সব মালামালগুলো বারাং বারাং সেমুয়া অথবা বারাং সেমুয়া, সব মালগুলো। লেত্তা মানে হচ্ছে রাখো, এখন লেত্তা মানেও রাখা, তারু মানেও রাখা, সিম্পান মানেও রাখা, আপনি যে কোনোটা ব্যবহার করতে পারেন এখানে। বারাং বারাং সেমুয়া লেত্তা ডালাম কোতা, মালামালগুলো সব রাখো বাক্সের ভিতরে।
এবার পাঁচ বক্সের মালগুলো একটি বক্সে রাখো, মানে পাঁচ বক্স থেকে মাল নিয়ে ওই পাঁচ বক্স থেকে মাল নিয়ে এক বক্সের মধ্যে রাখো, এভাবে ভেঙে বলতে হবে মালয়েশিয়ান ভাষায়। Ambil barang semua, নেও সব মাল, dari lima kotak itu থেকে পাঁচ বাক্স ওই, অর্থাৎ ওই পাঁচ বাক্স থেকে মালগুলো সব নাও। Ambil barang semua dari lima kotak itu dan এবং letak dalam এবং রাখো মধ্যে কিসের, satu kotak এক বাক্সের। এভাবে ভেঙে বলতে হবে। Ambil barang semua dari lima kotak itu, ওই পাঁচ বক্সের ভিতর থেকে মাল সব নাও, dan এবং letak dalam satu kotak এবং এক বাক্সের ভিতরে রাখো বা একটা বাক্সের ভিতর রাখো। কামরুল হাসান ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই আগে থেকে নষ্ট ছিল এর মালাই ভাষা কি হবে? ধরুন আপনি একটা জিনিস দিয়ে কাজ করতেছেন, একটা মেশিন নিয়ে কাজ করতেছেন, কাজ করার আগেই দেখেন মেশিনটা নষ্ট। এখন বস এসে বলতেছে এইটা নষ্ট হলো কেমনে? এখন আপনি যে বলবেন বস এটা তো আমি নষ্ট করি না, এটা তো আগে থেকেই নষ্ট ছিল। সেই ক্ষেত্রে আগে নষ্ট হয়েছিল যদি বলেন, বুঝেন এখানে একটু প্যাচ আছে যে এই জিনিসটা আগে নষ্ট হয়েছিল কিন্তু এখন আর নষ্ট না, এমন বলতে গেলে ডুলু পরনাহ রোসা, মানে বিগত দিনে ঘটেছিল এমন কিছু বোঝাইতে গেলে পরনাহ কথাটি আসে, গ্রামারের প্রয়োগ আর কি। ডুলু পরনাহ রোসা, ইনি ডুলু পরনাহ রোসা, এটা আগে নষ্ট হয়েছিল কিন্তু আগে থেকেই নষ্ট আছে, আগেই নষ্ট হয়ে আছে, এমন বোঝাইতে গেলে রোসা ডায়রি ডুলু লাগি, হ্যাঁ ডুলুর পরে লাগিয়েও দিতে পারেন আপনি, যে আরও আগে থেকে এটা নষ্ট, আরও আগে থেকে এটা নষ্ট হয়ে আছে। রোসা নষ্ট, ডারি থেকে, ডুলু মানে হচ্ছে আগে, মানে আগে থেকেই নষ্ট, রোসা ডারি ডুলু, সাথে আবার লাগি যদি দেন এটা আরও আগে থেকেই নষ্ট। ক্লিয়ার? তবে এটা যদি আপনি ভেঙে বলতে চান সেই ক্ষেত্রে বলতে হবে আমি এটা নষ্ট করিনি, এটা আরও আরও আগে থেকেই নষ্ট, আমি এটা নষ্ট করিনি, এটা আরও আগে থেকেই নষ্ট। সায়া তা রোসা কান ইনি, সায়া আমি, তা রোসা কান, রোসা কান মানে হচ্ছে নষ্ট করা, রোসা মানে হলো নষ্ট, তো সায়া তা রোসা কান ইনি, এটা আমি নষ্ট করিনি, ইনি রোসা এটা নষ্ট, ডারি ডুলু লাগি আরও আগে থেকে। কতটা ইজি বুঝতে পারলে? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো। সমাধান, সমাধান এর মালয় কি হবে? সমাধানের মালয়েশিয়ান ভাষা কি হবে? সমাধানকে বড় করে বলা হয় পঞ্যলেসায়ান। কত বড় একটা বাক্য তাই না? পঞ্যলেসায়ান কেমন হয়ে যায়? এত বড় বলার দরকার নেই, এটাকে ছোট করে বলা যায় সেলেসাই, সেলেসাই। সমাধান করা, সেলেসাইর পরে একটা কান দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে গেল। কোনো কিছু সমাধান করা সেলেসাই কান, যেমন সেলেসাই কান সমাধান করা কিসের? সমস্যার, মাসা আলাহ, সেলেসাই কান মাসা আলাহ, সমস্যার সমাধান করা।
এবার আপনি যদি বলেন ইনশাল্লাহ আমি পারবো সমাধান করতে এই সমস্যা, অর্থাৎ ইনশাল্লাহ এই সমস্যা আমি সমাধান করতে পারবো, ইনশাআল্লাহ সায়া বলে ইনশাআল্লাহ আমি পারবো, সেলেসাইকান সমাধান করতে মাসালাহ ইনি এই সমস্যা, ইনশাআল্লাহ সায়া বলে সেলেসাইকান মাসালাহ ইনি, ইনশাআল্লাহ আমি এই সমস্যার সমাধান করিতে পারবো। ঠিক আছে, এবং এটা লাস্টের পৃষ্ঠা আজকের মতো। মাহফুজ ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো। ভাই মেশানো এবং জলে এর মালয় কি হবে? মিশানোকে তিনভাবে সাধারণত মালয়েশিয়ান ভাষায় বলা যায়। একটা হলো চাম্পোর, আর একটা হলো বাঞ্চু, আর একটা হলো গাউল। গাউলটা কীরকম? ধরেন আপনি একটা গ্লাসের ভিতরে চিনি দিলেন, তার ভিতরে চা দিলেন, দিয়ে আপনি ঘুটলেন, গুটু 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 ঘুটতেছেন, এই ধরনের ঘোটাকে মেশানোকে বলা হয় গাউল। বাঞ্চু যদি বলা হয়, এটাও বিভিন্ন রকমের জিনিস দিয়ে, পানি, লবণ, তেল, অমক তমক কিছু দিয়ে, এটাকেও মেশানোর ক্ষেত্রে বাঞ্চু বলতে পারেন। আর চাম্পোর মানেও কিন্তু মেশানো, যেমন চাল, ডাল, লবণ একসাথে দিয়ে আপনি মেশাইলেন, অথবা সিমেন্ট, তারপরে বালি, হ্যাঁ, এগুলো দিয়ে মেশাইলেন, সেটার ক্ষেত্রেও চাম্পুর বলা যেতে পারে, মেশানো। ঠিক আছে। এবার হচ্ছে জলে। জলে বলতে যেহেতু বর্গের জয় বয় আছে, তার মানে জ্বালা পোড়া অনুভব করা। জলে বলতে তো অনেকে পানিতেও বোঝে, তাই না? সেই জলা না, এটা হলো পরাণ যায় জ্বলিয়া রে, আহা আমার পরাণের ভিতর জ্বালা পোড়া করতেছে, চোখের ভিতর জ্বালা পোড়া করে জলে, সেই টাইপের জলাকে বলা হয় রাসা পেড্ডি, মানে জ্বালা পোড়া অনুভব হয়। রাসা মানে হচ্ছে স্বাদ, আবার রাসা মানেই অনুভব করা, তো রাসা পেড্ডি মানে হচ্ছে জ্বালা পোড়া অনুভব করা। আমার চোখে জ্বালা পোড়া অনুভব হয়, চোখে বা অন্য কোনো জায়গায়। তো সায়া রাসা আমি আমি অনুভব করতেছি, পড্ডি জ্বালা পোড়া, মাতা মানে হচ্ছে চোখ, আমি চোখ জ্বালা পোড়া অনুভব করতেছি বা আমার চোখে জ্বালা পোড়া হচ্ছে, সায়া রাসা পড্ডি মাতা। অথবা সায়া রাসা পড্ডি কাকি, আমার ঠ্যাঙে জ্বালা পোড়া হইতেছে, এভাবে আপনি বলতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আপনারা সবাই ভালো থাকেন এই কামনায় আজকের মতো আমি ফুরুত। আল্লাহ হাফেজ।